ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার আলাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এই কৃষক সমাবেশ হয়। এ সময় বিভিন্ন সাজে সেজে কৃষকরা সমাবেশে যোগদান করেন। সভা থেকে জানানো হয়, কৃষকদের কষ্টের টাকা মেরে হাসিনা ও তার পরিবারের সদস্যরা দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের ঝিনাইদহ কালীগঞ্জ প্রতিনিধি জানান, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উসমান আলী বিশ্বাস।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডাক্তার নুরুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তোতা, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শামসুর রহমান, মীর ফজলে এলাহি শিমুল, আসাদুজ্জামান মোল্লা, জে.এস. মাসুদুর রহমান, ঢাকা দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রেন্টু মিয়া প্রমুখ।
আপনারা যদি ফিরে যেতে চান বেগম খালেদা জিয়ার 2001 থেকে 5 সালের সরকারে, তাহলে আবারও আগামী দিনে কৃষকদেরকে সংগঠিত করে সকল কৃষকদেরকে সাথে নিয়ে আমাদের দল বিএনপিকে আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য যা যা করণীয় এইগুলো আপনাদের সংখ্যাগরিষ্ঠ কৃষক সমাজকে করতে হবে।
সমাবেশে প্রধান অতিথি সাইফুল ইসলাম ফিরোজ বলেন, এদেশের কৃষকদের কষ্টের টাকা মেরে হাসিনা ও তার পরিবার দেশ ছেড়ে পালিয়েছে। কৃষকরা ন্যায্য মূল্যে তাদের সার কিনতে পারেনি। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে কৃষকরা ন্যায্য মূল্যে তাদের সার কিনতে পারবে, কৃষকদের সর্বোচ্চ সুবিধা দেওয়া হবে। তিনি এ সময় বিএনপির উন্নয়ন এবং কৃষকদের নিয়ে বিএনপির চিন্তাভাবনা সহ আরও বিভিন্ন তথ্য উপস্থাপন করেন।
খরা সিজন, মানুষ পানির অভাবে ধান চাষ করতে পারত না, পাট চাষ করতে পারত না, কোনো আবাদ ঘাট ঠিক মতো করতে পারত না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কারো কাছে হাত পাততে বিশ্বাস করতেন না। তিনি বলতেন, তৎকালীন সময়ে 7 কোটি মানুষ ছিল, 14 কোটি হাত পাততে আমরা কেন অন্যান্য দেশের কাছে ভিক্ষার হাত বাড়িয়ে দেব? সেই জন্য তিনি সব থেকে বেশি গুরুত্ব দিয়েছিলেন এই কৃষকদের উপরে। তিনি কৃষকদের দিক দিয়ে বিনা টাকায়, বিনা অর্থে কৃষকদের নেতৃত্বে খাল খনন কর্মসূচি দিয়ে পানি ধারণ করার জন্য ব্যবস্থা করেছিলেন কৃষকদের উন্নয়নের জন্য।
জানেন, আমাদের যে সুগার মিল আছে পাশে, মোবারকগঞ্জ সুগার মিলে একসময় লাভজনক প্রতিষ্ঠান ছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি এই সুগার মিলকে লাভজনক রাখার জন্য তার দলের নেতা কর্মীদেরকে আখ চাষের জন্য উদ্বুদ্ধ করেছিলেন। আমরা আজকে এই কৃষক সমাবেশ থেকে।
Desk report, Dainik Jashore.